বাইরে কিন্তু বেশ রোদ রোদ দেখাচ্ছে, সবাই ঘোরাফেরা করতেছে। ঠান্ডা বাতাস, প্রচুর ঠান্ডা বাতাস। ঘরে তো আরো ঠান্ডা বাতাস, ঘরে আবার হিটার জ্বালাই রাখছি, মানে এত মানে ই হয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছিল।
কোরিয়ান বাচ্চারা মিল্ক খাইতে খুব পছন্দ করে, কিন্তু জিও মিল্ক খুব বেশি একটা খাইতে পছন্দ করে না। মাঝরাতে কি খাবার তৈরি করেছিলাম। হ্যালো, সবাই কেমন আছেন? আমি গরিকল্পনা southkorea থেকে। এই যে একটা ডিম নিয়ে নিলাম, শুধুমাত্র একটা ডিম দিয়ে আজকে খাবার হবে। তার সাথে দেড় চামচের মতো চিনি নিলাম। এখন ভালো করে এটাকে মিক্সিং করে নেব। খুব বেশি মিক্সিং করতে হবে যেন চিনি এবং ডিমটা খুব ভালো করে একসাথেই মিশে যায়। তারপরে দিয়ে দিলাম একটা পাউরুটির পিস। এখন খুব ভালো করে এটাকেও মাখাইতে হবে ডিমের সাথে। বেশ অনেকক্ষণই এইভাবে ওইভাবে নাড়িয়ে চাড়িয়ে উল্টিয়ে মানে পাল্টিয়ে সমস্ত দিক থেকে <laughs> ভালো করে নিয়ে নিয়ে ডিম আর এই যে পাউরুটি মিশিয়ে নিলাম। মিশানোর পরে একটা পাত্রে হালকা তেল দিলাম আর তার সাথে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা দিতেই হবে কারণ টেস্টটা অনেক বেশি ভালো হয়। আপনি চাইলে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিলাম পাউরুটি। এটা সামান্য মিডিয়াম আঁচে বা অল্প আঁচেই করতে হবে। উল্টিয়ে দিচ্ছিলাম আবার এই পাশ ওই পাশ সুন্দর করে ভাজার পরে একটু চিজ দিয়ে দেবো। চিজ দিলে পরে বাচ্চারা খেতে খুবই পছন্দ করে এবং অনেক মজা করে খায়।
চিজ
যখনই দেওয়া হবে উপরে তখনই চেষ্টা করবেন অবশ্যই কিছু একটা দিয়ে ঢেকে দিতে, তাহলে চিজটা তাড়াতাড়ি গলে যাবে। আর তা না হলে কিন্তু চিজটা গলতে অনেক সময় নেবে, গলবেও না, কিন্তু নিচ থেকে রুটিটা পুড়ে যাবে। আমি এই চিজটা ব্যবহার করেছিলাম মোজারেলা।
হালকা
হালকা নিভু নিভু আঁচে তার উপর ওই যে মোজারেলা চিজ দিয়ে রুটির উপরে ঢেকে দিয়েছিলাম। আর একটু একটু করে দেখলাম যে একেবারে চিজটা গলে গেছে, তখন নিয়ে নিলাম। আর একটুক্ষণ রাখলে কিন্তু আর একটু সুন্দর গলে যেত, কিন্তু তারপরও রাত ছিল প্রায় একটার মতো, সুতরাং আমি একটু তাড়াতাড়ি করে ওকে তৈরি করে দিয়েছিলাম। এত রাত্রে কেন খাওয়া, মাঝে মধ্যে আমরা মা ছেলেরা দুইজনে মিলে রাত করে খাবার খাই এবং আমাদের কাছে খুবই ভালো লাগে এই খাবারগুলো খেতে, যদিও স্বাস্থ্যের পক্ষে একেবারেই ভালো না। জিও চিজ খাইতে খুবই পছন্দ করে, অতিরিক্ত পছন্দ করে। কোরিয়াতে এখনও বেশ খানিকটা শীত আছে, বাইরে কিন্তু বেশ একটু গরম গরম ভাব। গাছে গাছে এখন ফুল ফুটতেছে চেরি ব্লসমের, চেরি ফুলে ভরে যাচ্ছে গাছগুলো। এখন একটু একটু করে বোঝা যাচ্ছে, দেখবেন দুই তিন দিনের মধ্যে গাছগুলো সাদা ফুলে ভরে গেছে। এবং চেরি ফুল ফুটলে পরেই কিন্তু সবাই দেখতে যাবে, ছবি তুলবে, ভিডিও করবে। এই খাবারটা খেতে কিন্তু খুবই মজার এবং ও অনেক মজা করে খাচ্ছিল। আমি ওকে বলতেছিলাম যে আমি কি তোমাকে মিল্ক এনে দেবো, বলতেছিল না দরকার নেই, কারণ এখন অনেক রাত যেহেতু, সেহেতু আর মিল্কটা দিলাম না। চেরি ফুল ফুটলে পরে আমাদের পাশে বেশ কিছু গাছ আছে একেবারেই ফুলে সাদা সাদা হয়ে ভরে যাবে। এখনই কিন্তু বেশ একটু করে আসছে তো গাছগুলো, একেবারে যেমন ডাল ডাল দেখাচ্ছিল, সেই গাছগুলোতে একটু একটু সাদা সাদা দেখাচ্ছে।
আমরা যখন কোরিয়াতে মিল্ক কিনি, এরকম বড় বড় বোতল আছে, কাগজের প্যাকেটও আছে, আর মিল্কগুলো কিন্তু এইভাবেই খায়। দেখেন প্রসেসিং করাই থাকে সমস্ত কিছু, তারপরে শুধুমাত্র কাপে নিয়ে আপনি চাইলে একটু গরম করেও খাইতে পারেন। আর এটা পাউরুটি চিজ দিয়ে করা হয়েছে। গতকালকে রাত্রেও খাইছে, আজকেও যে সকালবেলা খুব পছন্দ ওর। আজকে রুটিটা একটু বেশি লাল লাল করে ফেলছি। একেবারে ঠান্ডা মিল্ক, এটা ফ্রিজে ছিল, নর্মাল ফ্রিজে। এই যে কিনে নিয়ে আসি, এতে কিন্তু লেখা থাকে গায়ে, মানে বোতলের গায়ে লেখা থাকে এক্সপায়ার ডেট। ও চিজ খাইতে খুব পছন্দ করে। যে ওর চুলগুলো কাটার দরকার। বাবু 머리카락 좀 잘라야 되겠다.
음.
음, ওই গো চিজ। কোরিয়ানরা এই মিল্কগুলো খাইতে খুব পছন্দ করে। ছোট ছোট পাওয়া যায় প্যাকেটের, আবার বড় প্যাকেটও পাওয়া যায়, যার যেরকম পছন্দ সেইভাবে কিনে। এই মিল্কটাতে আছে কতটুকু লেখা থাকে, সে কই গেল, ইচমসাম, মানে দুই দশমিক তিন লিটারের এটা। ও অনেক মজা করে খায়, কারণ চিজ দেওয়া তো বাচ্চারা চিজ খুব পছন্দ করে, তার সাথে সাথে মিল্কও খাবে। মাথা নিচু করে খায়, কখনো বেশি একটা তাকায় না সামনের দিকে।
মটরশুঁটি দিয়ে মুরগির গিলা রান্না করেছিলাম। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে।
মুরগির গিলা কিনে নিয়ে এসেছিলাম। এই যে আমি এর ভিতরে আবার পানি দিয়ে রেখেছিলাম। বেশ অনেকক্ষণ পানি দিয়ে রাখার পরে একেবারে নরম হয়ে গেছে, তখন একটা বোলে ঢেলে নিলাম। কোরিয়াতে মুরগির গিলা এভাবেই কিনি, ভিতরে একেবারে পরিষ্কার করা থাকে, নিচের দিকে আবার ওরকম একটা প্যাকেট থাকে, খুব বেশি এখানে থাকে না, অল্প থাকে। তা আমি আবার এগুলোকে খুব ভালো করে গরম পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে প্রচুর পরিমাণে সুন্দর করে পরিষ্কার করে নিই। ঘরে পেঁয়াজই ছিল না, দেশি পেঁয়াজ থাকলে একটু বেশি ভালো হতো। তারপরও এই যে নিয়ে নিলাম কোরিয়ান পেঁয়াজ, এই পেঁয়াজ দিয়ে আজকে রান্না হবে। কোরিয়ান এই পেঁয়াজগুলোর স্বাদ মিষ্টি, আমার কাছে মিষ্টি লাগে, তারপরে বেশি একটা স্বাদ লাগে না। যে খাবারই রান্না করি না কেন আমাদের দেশের স্বাদ হয় না। আমাদের দেশের স্বাদ হতে হলে এই পেঁয়াজটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। রান্নার সময় এই পেঁয়াজ যত বেশি কষানো হবে তত বেশি ভালো লাগবে খেতে।
হবে। তে
যতটুকুই দেই না কেন অনেক বেশি করে কষাবো এবং আমি চেষ্টা করব অনেক মজা করে রান্না করার জন্য। পেঁয়াজটাও কেটে নিলাম যতটুকু নেব।
জিরা
আমি বরাবরই কোরিয়ার যে কোনো একটা আসিয়ান মার্ট থেকে বা ফরেন মার্ট থেকে কিনেছি, কিন্তু গত বছর দেশে গিয়ে জিরা নিয়ে এসেছিলাম, আর এই বছরও দেশে গিয়ে জিরা নিয়ে এসেছিলাম। তারপরে নিয়েছিলাম শুকনা মরিচ, ওটাও দেশ থেকে নিয়ে আসা। আদা রসুন তো korea থেকেই কেনা।
না
আপু আদা রসুনের কথা না বললেও হতো, আমরা বুঝতে পেরেছি আপনি korea থেকে কিনেছেন। তাই এই যে আমি গিলাগুলো আবার কেটে নিলাম, পিস পিস করে কেটে নিলাম, মানে একটু ছোট ছোট করলে না আরও বেশি মজা লাগে খেতে, মানে স্বাদটাও একটু ভালো হয়। আবারও ভালো করে গরম পানি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম।
এত
সুন্দর করে ধুয়েছি বা পরিষ্কার করেছি, আসলে ভালো লাগতেছিল দেখতে। এখন একটা পাত্রে বেশ অনেক করে তেল দিয়ে দিলাম। আমার তেলটা একটু বেশিই দেবো, কারণ তেল দিলে পরে কষাতে আরও বেশি ভালো হয়। তারপরে দিয়ে দিয়েছিলাম মশলা, যত মশলা রেখেছিলাম সব বেটে দিয়েছি। দেখেন কালারটা এরকম হয়েছে মশলার। এখন এটাকে ভালো করে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব। যত ভালো করে মশলা কষাবো তত বেশি টেস্ট হবে। যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেলটা উঠে না আসবে ততক্ষণ পর্যন্তই আমি ঢেকে ঢেকে মশলাটা জ্বালিয়ে নেব।
তেজপাতা
তেজপাতা ছিল ঘরে, তেজপাতা দিয়ে দিলাম। হ্যাঁ, আপনি অন্যান্য মশলাও দিয়ে দেবেন, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, যা যা ইচ্ছা হয় আপনি সব কিছু দিয়ে দিতে পারেন। তা আমি একটু তেজপাতা দিলাম। মশলাটার উপরে কিন্তু তেল উঠেই আসছে, বেশ হয়েই যাচ্ছিলো। আর একটুখানি আমি জ্বালিয়ে নেবো, ঘুটিয়ে ঘুটিয়ে সুন্দর করে জ্বালাবো। এর ভেতরে দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি আবারও এটাকে মশলাটাকে আর একটুখানি জ্বালিয়ে নেব।
হলুদ
হলুদটা পরেও দেওয়া যায়, তা আমি এখনই দিয়ে দিলাম, দিয়ে আর একটুখানি জ্বালিয়ে নিচ্ছিলাম। স্পেশালি বলা যেতে পারে যে মুরগির গিলা আমাদের ঘরে খুবই বেশি খাওয়া হয়, অনেক পছন্দ করি আমরা। মশলা কষানো হয়ে গেছে, পরিষ্কারও হয়ে গেছে, কত সুন্দর দেখেন ধুয়ে রেখেছিলাম, একটু পানি ঝাড়া দিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম মশলার ভেতরে মুরগির গিলা। এখন এটাকে ভালো করে আমি কষিয়ে নেব, অনেক করে কষাবো, যত বেশি কষাবো তত বেশি এর টেস্ট হবে।
মিডিয়াম
আছে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এত বেশি করে কষাচ্ছিলাম, বিশ্বাস করেন ঘরে একবার গন্ধে মৌ মৌ হয়ে যাচ্ছিল।
স্বাদ
মতো লবণ দিয়ে দিলাম। এবার আর একটুখানি কষিয়ে নেব যেন লবণটা একটুখানি গলে যায়।
মুরগির
মুরগির গিলা খেতে অনেকেই অপছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন, অনেকে শখ করে আবার কিনে নিয়ে আসেন। কোরিয়াতে কিন্তু মুরগির গিলা অনলাইনেও পাবেন, যে কোনো মার্টেও পাবেন। তা আমি এই যে কষিয়ে নিচ্ছিলাম ঢেকে ঢেকে।
এতটুকু
মুরগির গিলার দাম পড়েছিল প্রায় তিনশো বিশ টাকার মতো। আরও আপনি কম বেশিতে কিনতে পারেন যদি হাট বাজার বা অন্যান্য মার্ট থেকে কিনেন।
খুব
সুন্দর করে কষাচ্ছি, গন্ধ যা বের হয়েছে ঘরে, মানে আমার ছেলে তো সেই রকমের পছন্দ করে মুরগির গিলা, কালারটাও খুব সুন্দর আসছে। এখন দিয়ে দেব পানি, বেশ করে পানি দিয়ে দেবো যাতে সুন্দরভাবে এটা গলে যায়। আর যত ভালো করে গলবে তত তো আরও বেশি মজা হবে খেতে। পানিটা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রেখেছিলাম। পানিটা যখন অনেকটাই কমে গেছে তখন দিয়ে দিয়েছিলাম মটরশুঁটি। এই মটরশুঁটিগুলো ডিপে রাখা ছিল, ডিপেই রেখে দিই, ওইরকম প্যাকেট করে কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে নিয়ে এসে তারপর আবার আমরাও ডিপে রাখি, খাই ওইভাবেই। তাই এই যে পানিটা যখন আরেকটু টেনে টেনে যাচ্ছিলো, এখন দিয়ে দিচ্ছি মশলা। এই মশলাটা হচ্ছে আমার বিশেষ মশলা, ঘরে যত কিছু আছে আমার নিজের তৈরি করা। জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, মানে ঘরে যা কিছু আছে না কেন সমস্ত কিছু গুঁড়ো করে দিয়ে দিলে পরে এত সুন্দর একটা কালার আসে শেষে। আর আমি তো বলেছি একেবারে কষানো কষানো করব, তার সাথে থাকবে মটরশুঁটি মানে আর মুরগির গিলা একসাথে, খেতে কিন্তু সেই লেভেলের টেস্ট হবে। মানে আমি আরেকটু কষিয়ে নেব যাতে এটার পানি একেবারেই থাকবে না ভেতরে, কষানো কষানো একটা ভাব হবে, মানে সেই রকম। এই যে হয়ে গেছে দেখেন কত সুন্দর করে কষিয়ে নিলাম। এইটা পচা খাইতে এত বেশি পছন্দ করে। এখন আমি ওর জন্য ভাতও বাড়বো আর নিয়েও যাব। এত সুন্দর হয়েছে দেখেন তো, খুব সুন্দর হয়েছে না, ইয়ামি কালারের হয়েছে, ইয়ামি ইয়ামি হয়েছে একটা ভাব। আমার কাছে তো এইভাবে কষানো হলে মুরগির গিলা খুবই মজা লাগে খেতে। শেষ পর্যন্ত এই যে হয়ে গেল একেবারে ফাইনালি এইটা। যাক, এইবারের মুরগির গিলাটা কিন্তু খেতে দারুণ হবে। মটরশুঁটি দিয়ে করেছিলাম তো, সাদা ভাত, তার সাথে বড় কিছু পেঁয়াজ দিয়ে দিলাম।